বশীকরণ বশীকরণ বশীকরণ, ঠাপা ঠাপি কুফুরি বশীকরণ, যে নকশাটা দেখতেছেন, যদি কোনো ব্যক্তির উপর আপনি এই নকশাটা প্রয়োগ করতে পারেন, আপনার কাছে আসার জন্য এবং কি আপনার সাথে ঠাপাঠাপি করার জন্য পাগল থাকবো। আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বলতাছি। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা আপনি কিভাবে কাজ করবেন, কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। ওই নিয়মকানুন অনুযায়ী আপনি কাজ করবেন। আপনার পাশের বাড়ি ভাবি হোক, আপনার চাচাতো বোন হোক, কাকি হোক, যেই হোক না কেন, যার ব্যক্তির উপরে আপনি প্রয়োগ করবেন, আপনার কাছে আসার জন্য, আপনার কাছে ঠাপাঠাপি করার জন্য অস্থির থাকবো এবং কি পাগল থাকবো। যারা ঠাপাঠাপি কাজের জন্য লিপ্ত হইতেছেন এবং কি লিপ্ত করতে চাইতেছেন, তাদের জন্য এই Tantrik Chan Saudagor কাজটা কিবারের দিন করবেন? শনিবার অথবা মঙ্গলবারের দিন। শরীরটা পাকর অবস্থায় একটা তেজপাতা নেবেন। নেওয়ার পরে এই তেজপাতার উপর স্ক্রিনে যে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, সুন্দরভাবে যা আপনারা মেসোয়া কালি দ্বারাই এই তেজপাতার উপর নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর যে ব্যক্তির উপর আপনি এই নকশাটা প্রয়োগ করবেন তার নাম দিবেন তেজপাতার মধ্যে আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে এই তেজপাতাটা আপনি সরিষার তেলের মধ্যে এই পাতাটা আপনি চুবাবেন। চুবানোর পরে এই নকশাটা দেবেন। আপনি তেজপাতাটা যখন একটা আগুনও ছেড়ে দিবেন, সারার সাথে সাথে স্যার স্যার করবে। ওই ব্যক্তি আপনার কাছে আসার জন্য পাগল থাকবো এবং কি আপনার কাছে মিলামিশা করার জন্য পাগল থাকবো। এই জন্য এটা দিতাছি ঠাপা ঠাপি বশীকরণ কুফুরি নকশা। জীবনে বহু বশীকরণ দেখছেন, আজকে যে বশীকরণটা দিতাছি, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, 100% গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। আমি মুসলমান, খোদার কসম করে বলতাছি। যারা অনেক এই খারাপ কাজে লিপ্ত হইতে চাইতেছেন, খারাপ কাজ করতে চাইতেছেন, কিন্তু কোনোভাবেই তাদের কাছে আপনি যাইতে পারতেছেন না, কিন্তু মুখ ফুটে বলতে পারতেছেন না, কোনো কিচ্ছু বলা লাগবে না, শুধু তার নামটা স্মরণ করবেন, তার নাম দিবেন, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আপনার কাছে আসার জন্য এবং কি আপনার সাথে ঠাপাঠাপি করার জন্য অস্থির হয়ে যাব এবং কি পাগল হয়ে যাব। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। আর আমার ইউটিউব যারা দেখবেন ভিডিওটা, সবাই কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করবেন। আর আমার দুইটা নাম্বার 36 46, দুইটা নাম্বার ছাড়া আপনার কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আনাচে কানাচে অলিতে গুলিতে তান্ত্রিকের অভাব নাই। ইত্তু নইতে ইত্তু নইতে শুরু করে ছাও মাও তান্ত্রিকের দেশটা ভরে গেছে গা। আনাচে কানাচে অলিতে গলিতে যেখানে যাবেন খালি তান্ত্রিক আর তান্ত্রিক। আপনাদেরকে কি বলবো, আমি Tantrik Chan Saudagor, এই ছাও মাও থেকে আপনারা দূরত্ব থাকবেন, সঠিক মানুষ চিনেন, সঠিক জায়গায় কাজ করেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।